প্রশ্ন, নীলদর্পণ নাটকের নামকরণ কি সার্থক হয়েছে বলে মনে করো? যুক্তিসহ তোমার মত ব্যক্ত করো। উত্তর, সৃষ্টিধর্মী সাহিত্যের নামকরণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণ সার্থক হলো কি না তা নিয়ে প্রশ্ন ওঠে, বিতর্ক বা আলোচনা হয়। নীলদর্পণ নামকরণটি সার্থক কি না সে প্রশ্নের উত্তরে প্রথমেই আমরা বলে নিতে পারি, নামকরণ অবশ্যই সার্থক। নাট্যকারের উদ্দেশ্য ছিল নাটকের মধ্য দিয়ে সাধারণ চাষি প্রজাদের ওপর নীলকর সাহেবদের অত্যাচারের বিশ্বাসযোগ্য ও বাস্তবসম্মত ছবি সবার সামনে তুলে ধরা। ধরেছেনও তাই। নাটকটিকে দর্পণের মতো ব্যবহার করে ব্রিটিশ পার্লামেন্টের সদস্যবর্গ ও সাধু ইংরেজদের তিনি দেখাতে চেয়েছেন অসাধু ইংরেজ নীলকর সাহেবদের চরিত্রকে। দর্পণের সামনে দাঁড়ালে নিজের প্রতিকৃতি দেখা যায়। এই নাটকটির দিকে তাকালে ইংরেজ জাতি নিজেদের কলঙ্কময় দিকটা দেখবেন এবং সংশোধনের দ্বারা শুদ্ধ হয়ে উঠবেন। এই আকাঙ্ক্ষা নিয়েই নাটকটি রচনা করা হয়। শুধু সাহেবেরা নন, নাটকের দর্শক মাত্রই নাটকটি দেখলে নীলকরদের অত্যাচার সম্পর্কে অবহিত হতে পারবেন। এই জন্যই নীলদর্পণ নামকরণটি সার্থক হয়েছে বলে মনে করি।